ভয় দাও তুমি আর আমরা বলবো।
বল আমা।
চল চল।
তোর mobile কেনা? বল।
চ সময় চলো।
কোথায় যাবি?
24,000 টাকার phone আমরা কিনতে পারলাম না।
তা তোমার mobile কথা?
হ্যাঁ, 24,000 টাকা।
চ, ওখানে দরকার সিল ফ্যাক্টরি।
আমার phone 2000 টাকা দাও।
আমরা আমার বন্ধুর জন্য যাচ্ছি ফোনের দোকানে phone কিনতে। কি phone কিনতে?
GT 20 Pro।
চলো তাহলে যেতে যেতে কথা বলছি, চলো ফোনের দোকানে যা যাক।
তো বন্ধুরা, আমার বন্ধুর জন্য phone কিনতে যাচ্ছি, কারণ আমার বন্ধু ফোনের জন্য কান্না করছিল এক সপ্তাহ ধরে। তো এক সপ্তাহ ধরে কিছু খায়নি, তাই ওর অত্যাচারের জন্য ওর মা আমাদেরকে আরও পাঠালো যে ফোনটা কিনে আনার জন্য। তো আজকে যেহেতু দিওয়ালির অফার আছে, তাই দিওয়ালির অফারে ছাড় পাবো, সেই ছাড়ে আমরা phone কিনতে যাচ্ছি।
তো আমরা এই দিওয়ালির অফারে phone কিনতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস। চলো আমরা phone কিনি, কি phone কিনবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো যা যা।
তো গাইস, যে ফোনটা আমরা কিনতে যাচ্ছি, এই ফোনটি আমার বন্ধু এক সপ্তাহ আগেই অর্ডার দিয়ে গিয়েছিল, তাই আজকে দোকান থেকে কল করেছিল, তারপরেই আমরা যাচ্ছি ফোনটা আনতে। তো গাইস, আমরা এখন ফোনের দোকানের সামনে চলে এসেছি।
একটু বলবি তো?
আর আমার বন্ধুর ফোনটা ওইখানে আছে, তাই হাত দিয়ে দেখাচ্ছিল। দেখতে পাচ্ছ গাইস, phone বলতে না বলতেই ফোনটা দিয়ে দিয়েছে, কারণ এক সপ্তাহ আগেই অর্ডার দিয়ে গিয়েছিল ফোনটা। আর ফোনের সাথে ওটা ফ্যানের কুলার, Infinix GT এর পিছনে যে পাখাটা।
হাসি একটু, ওই মুখে বিশাল হাসি তো।
তুমি কি phone কিনেছো শরীফ?
GT 20।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভাই।
তারপর গাইস, দোকানে অনেক কটা ডেমো phone ছিল, তো Reaz Shorts নামে ইউটিউব চ্যানেলটি আমরা সার্চ করছিলাম, তো এসেছিল। তারপর পর অন্য সেটে গিয়ে ফ্রি ফায়ার চালু করলাম, চলে এসছে। তো গাইস, আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে বলে যাও। আবার পরের নেক্সট ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।